ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন, হে রাসূল, আপনাকে সমগ্র জগতের জন্য রহমত বানায়া প্রেরণ করেছি।
আল্লাহ নবী বলেন, হে মহিলা, টাকা পান নাকি? হ্যাঁ পায়, কিন্তু আপনার চাচা টাকাগুলি দেয় না। ইদি বাস্তব, বড় নেতার কাছে কিছু আমানত দিলে আর দেওয়া লাগে না।
সমাজের কিছু দেখবেন তো বড় সর্দার আছে, চেয়ারম্যান, মেম্বার, সবাই না, কিছু আছে বড় নেতা, দেখবেন তো বিধবা মহিলার টাকা দরজা ভাঙিয়ে দিছে, এক টাকা একবার জায়গা মতো করে দিছে।
এটা অগ্রণী ব্যাংক আর সোনালী ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, ডাক বাংলা ব্যাংক, এ ব্যাংকের চেয়ে মারাত্মক ব্যাংক এদিকটা দিয়া এখানে তুলে দিছে, আর টাকা দিবাম
না বলল না। এখন আছে না
আপনাদের এলাকায় আসেনি?
থাকলে বালা।
আল্লাহ নবী বলেন, টাকা পান নাকি? হ্যাঁ পায়। তাহলে চলেন আমার চাচার বাড়িতে আপনাকে নিয়ে যাব। আল্লাহ নবী ইহুদি মহিলাকে আবু জাহেলের বাসার সামনে বাহির থেকে দাঁড়ায় দেখবেন, চাচা বাড়িতে আসেনি? ও চাচা বাড়িতে।
আবু জেহেল তো কেটে রে, এটা মুডা গলায় এটা বেশ কাটা।
কারণ নেতার বাড়ির সামনে গিয়া উঁচু কণ্ঠে কথা বলা যেত না।
আর এই আজ থেকে পঞ্চাশ বছর আগের কথা দাদারা বলেন, জমিদার বাড়ির সামনে দিয়া আমরা মুসলমানরা যাইতেই হতো না, গেলেও আধা কিলোমিটার দূরে জুতা খান পা থেকে তুললা খান বলে যাব। এত জোরে শুনছি কেন?
বরদাস্ত করতো না। কিন্তু আজকে জমিদাররা কোথায় আর আমরা কোথায়? আল্লাহ জুলুম পছন্দ করে না।
আজকে ভারত আমাদের মুসলমানদের উপরে, কথা বলছেন, সংখ্যালঘুদের উপরে হামলা করে, অত্যাচার করে, কিন্তু অপেক্ষা করে সেই দিন
বিশুদ্ধ ভারত তোমাদের চোখ রাঙানিকে আমরা ভয় করি না। সেই দিন বিশুদ্ধ নয়া দিল্লি থেকে গোটা পৃথিবীর পবতে পবতে আমরাই কালেমার পতাকা উড়াবো।
ঠিক না? নরেন্দ্র মোদী, তখন তোমার অস্তিত্ব পাওয়া যাবে না। আরো জোরে বলেন। দেখছেন না বাংলাদেশে যারা দাদারা যাদের উপর বোর করছে, এরা কোথায়? একটু জোরে বল না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল যালিমিন।
আল্লাহ জালেমদেরকে পছন্দ করে না।
নগদ জালেম শাসক ছিল, ফেরাউন জালেম শাসক ছিল, মুসা নিমিন জালেম শাসক ছিল, গাদ্দাফি হিটলার জালেম শাসক ছিল। যেরকম ঠিক না? পৃথিবীর ইতিহাস পড়ে দেখেছি প্রায় তেহাত্তর জন জালেম শাসক ছিল, একজনও ক্ষমতায় যেমন টিকে থাকতে পারে না। দাদা বাবুরা যার উপরে বড় করেছিল, যিনি কথায় কথায় মামলা দিয়েছে, আইনার বলে ঢুকিয়েছে, আলেম উলামাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, এমন জালেম শাসক বাংলা জমিনে পা রাখতে পারে নাই।
আর তো জোরে হন ঠিক কিনা? সবটা কয়ে লাভ নাই, কারণ রাস্তা তো চিপা, আবার গাড়ি তো আটকে গেল। ওই তো মাহফিলের ভিতরে আমার গাড়ি আবার করবো কেনা, যাচ্ছে দেখে গেলাম নাই, কিছু দিয়ে এলাম আর কি, অসুবিধা হইতেছে না তো?
আসলে
তো লক্ষ্য করে দেখেন, মনে আসেনি? আল্লাহ রসুল গিয়ে চাচা, ও চাচা, আবু জেহেল তো কেন রে এত দূরে? রসুল বলে আমি মোহাম্মদ, দরজাটা খুলে। মোহাম্মদ আমার দরজার সামনে মোহাম্মদ, দরজা খুলছে। খোলার পরে রসুল বলে চাচা, এই মহিলারা টাকা পায়? বলে হ্যাঁ। তাহলে টাকাটা দেয়া লাগে।
সুবহানাল্লাহ করেন না,
আরো জোরে বলেন না। এত বড় এক নেতারা গিয়ে সরাসরি ওয়াদার দেওয়া এটা সাধারণ কথা? আরো জোরে বলেন, টাকাটা দেয়া লাগে। আবু জাহেল দ্বিতীয় কোনো কথা বলছে না, না বললে সোজা সাদা সুন্দর ভাবে আফসা ভদ্র মানুষের মতো ঘর থেকে আসা টাকা দিয়ে দিছে। রসুল, হ্যাঁ রসুল সাক্ষী, রসুলের সামনে টাকা দিলে মহিলা মহিলার বাড়ি, নবী নবীর বাড়ি। তো দেখবেন তো প্রত্যেক নেতার সাথে কিন্তু কিছু সেলা সামানরা, আমাদের ব্রাহ্মণবাড়ির ভাষায় বলা হয় সাইন্সা। আমি এগুলি বুঝতাম না যে আরে চেয়ারম্যান চেয়ারম্যানের ডিউটি পালন করবো, মেম্বার মেম্বারের ডিউটি পালন করবো, এমপি এমপি ডিউটি পালন করবো, এই সায়েন্সের সুটটা কি লিগা? তখন বুঝতে পারি খাইব লাগি।
কারণ রাজনীতির নামে এদের ব্যবসা চলেছে, দুর্নীতির আখড়া বানিয়েছে। এই অবস্থা আমাদের পরিবর্তন করে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামকে বিজয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
সায়েন্সের সুটটা বাদ দিয়া আমরা ক্ষমতা দিয়ে এক সপ্তাহের ভিতর দিয়ে সঙ্গে না ঠিক দিয়ে আসতে পেরেছেন, কিন্তু আমরা পারতাম না নাকি দিতেন না, কারণ জানি কেন দিবেন না তাও জানি, আমরা তো দিতে পারতাম না। নির্বাচনের আগে পাঁচশো দুই হাজার পাঁচ হাজার দিতে পারবো না, এই জন্য দিবেন না।
জোরে হন ঠিক কিনা?
এই কালচার পরিবর্তন করতে হবে,
ঠিক কিনা বলেন? আমরা যদি দিনদার আল্লাহ মুত্তাকি ব্যক্তিদেরকে ক্ষমতায় আনতে পারি,
তাহলে রাস্তাঘাটের অবস্থা থাকবে না। এখন ঠিক কিনা? এখন তো নির্বাচনের আগে যে সুন্দর ভাষণ তারা দেয়, পরে দেখা যায় খুঁজে পাওয়া যায় না।
বিগত দিনে ষোলো থেকে সতেরো বছর যারা ব্রাহ্মণবাড়িয়া শাসন করেছিল, বাংলাদেশ ঘুরে ঘুরে দেখেছি, আমার ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে একটা খারাপ রাস্তা কোনো জায়গায় নাই।
কিন্তু নির্বাচনের আগে বক্তৃতা দিলে বোঝা যায় এক একজন আলেম ফাঁস করেছি না, ঠিক না? আল্লামা সাজিদ রহমান মুবারকুল্লাহ সাহেব সাজিদ মুবারক করতে জুতা দিয়ে বাইরে তিতা শুনে দিতে হেলা বাইরে উচিত ছিল বলে হয়, ঠিক না? কিন্তু নির্বাচনের আগে কি সুন্দর বক্তৃতা বলবো, বলেন। না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অমুক প্রতীক, প্রতীকের নামটা কইলেন না, কারণ নৌকা বলে সমস্যা, আমেরিকার নারাজ করবো, নারাজ হবো, দানি শেষ করলে বিএনপি আবার নারাজ হইতো, ওদের ওপর ঠিক না? এটা এটা রাখে দিলাম গোপন। অমুক প্রতীক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, মজুর এখন ঠিক না? আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, এই দামসার মোহনপুর থেকে মেঘনা পর্যন্ত হাইওয়ে রোডের ব্যবস্থা করে দেব, মোড়ে মোড়ে ট্রাফিক দিব, কোন জ্যামজট থাকবে না, পয়েন্টে পয়েন্টে বাজারের পয়েন্টে পয়েন্টে সিসি ক্যামেরা দিব, কোনো দুর্নীতি আর ডাকাতি থাকবে না। মসজিদ মাদ্রাসার উন্নতির জন্য টনের টন মাল বরাদ্দ দিব, এতিম মিসকিন ফকির মানুষের পাশে দাঁড়াবো, ঠিক না? যখন আপনাকে আমাকে ডাকবেন তখন আমাকে আপনার পাশে পাবেন, আমার কাছে রাতের বারোটা দিনের মধ্যে পাবেন। তবে জানি আপনার আমার এই কথা বিশ্বাস করবেন না, কারণ বিগত দিনের শাসকেরা কথা দিয়ে কথা রাখে না। তবে আমি তাদের মতো না, আমার একটা ঐতিহ্য আছে, অবদান আছে, বাবার নাম আছে। আমি তো আপনাদের সন্তান, বিশ্বাস না করলে একবার ভোটটা দিয়ে দেখেন না, ঠিক না? খুব সুন্দর ভাবে সাবলীল মাধুর্যতার সাথে এত সুন্দর করে বক্তৃতা দিয়ে বোঝা যায় ফেরেশতা না দিয়েছে, ঠিক না? তো আমরা দেশের মানুষের এমন কথা বিশ্বাস করে প্রথমে দেয় ভোট দিয়ে পরে পাস, নির্বাচনের পরে দেয় লম্বা পাস। তো যাও, এই কালচার আমাদের পরিবর্তন করতে হবে, যেরকম ঠিক না? তো বলছিলাম নেতার সাথে কি থাকে? তো আবু জাহেলের সাথে তো কিছু সাইন্সা আছে না? এমনি আবু জাহেল সাইন্সা নেতা, ও লিডার, বুঝলাম না, বলে কি বুঝছো না? কি বুঝছি না বুঝে না? আপনি তো আমাদেরকে বলেন মোহাম্মদের সাথে আপনার চির দুশ্মনী, মোহাম্মদকে আপনি দেখতে পারেন না, পছন্দ করেন না, পাইলে মেরে ফেলবেন। এখন আপনার বাসার সামনে আসলো, কিছু করলেন না, আর কথাটা বললো আর টাকাটা দিয়ে দিলেন। বুঝছি আমরাই বুঝলাম তার সাথে দুশ্মনী, আর তলে তলে আপনার সম্পর্ক ভালো। মজুর এখন ঠিক না? আমরা দেশে আসলে দেখবেন এই এর কথা কোথায় রে, এ দেখবে উপরে উপরে আর তলে তলে হেরার সাথে। মজুর এখন ঠিক না? আবু জাহেলের বাহিনী যখন বলে যে বুঝছি আপনি আপনার বাতি জানে, আমরা বুঝান পছন্দ করেন না, দেখলে মেরে লেবেন সম্পর্ক ভালো না, এগুলি আমরা বোঝানো কি দল বড় করার জন্য, আর তলে তলে আপনার চাচা বাতি জানি। এমনি আবু জাহেল বলে জানোস না রে, আমি যা দেখছি তোরা তা দেখছস না। খুব আল্লাহ বলে বলে না, আরো বলে বলে। এবারে আবু জাহেল বলে
হে আমার নেতা কর্মীরা, আমি মুহাম্মদের মধ্যে যা দেখেছি তোরা তা দেখোস নাই। আমি যখন দরজা করেছি তাকায় দেখি আমার ভাতিজা মুহাম্মদ, তার দুই পাশে দুইটা বিষাক্ত সাপ। আর তো এখন না, একটি চোট জমিনে আর একটি চোট আকাশে, চোট দুটি এমন ভাবে হা করে তাকিয়ে আছে, আর জিহ্বা দুটি এমন ভাবে ঠোঁটের মধ্যে নাড়াচাড়া করতেছে।
আর তো জোরে হন না।
কর্মীরা, আমি আমার বাতিজার সামনে দাঁড়িয়ে যখন দৃশ্য দেখলাম, এমনি সাপ দুটি ঠোঁট একটা জমিনে আর একটা আকাশে, আর এমন ভাবে জিহ্বা নাড়ায়, আর আমাকে বলে আবু জাহেল বেয়াদবি করবি তো পেটের ভিতরে চলে আসবি।
আল্লাহু আকবার। জান বাঁচাইতে চাইলে খেয়াল তাড়াতাড়ি লেখায় এখন সাপ দিয়ে কথা বলে ভিতরে মানে থাকবো, মোর স্বর্ণ বলে বিচ্ছু হইলে টাকা দিয়ে দেবো।
এখন ঠিক না? দুই নম্বর বলল আবু জাহেল বলে, জানোস নি, আমি যখন দরজা করে আমার ভাতিজা মুহাম্মদের দিকে তাকাইলাম, তাকায় দেখি চেহারাটার দিকে নজর দিতে দেরি হয়েছে, আমার কলিজার মধ্যে আমসিফা শুরু হয়েছে, দেরি হয়ে নাই।
বুঝলেন না? এটা হলো আমসিফা। জোরে এখন ঠিক না? শুরু সময় মনে দুধ দেখাইছেন না, আমরা যখন এখন তো বাড়িতে যাইতে পারি না, বলে গেছি সারা বুঝে না, বেশিরভাগ তো মাস আপনার গরু খাই।
হুজুর এখন ঠিক না?
চলো করে দেখেন শুরু সময় আব্বা বাজার থেকে আম আনতো আর দুধ, দেখেন আপনি সুলাইয়া দুধ দিয়ে এমনি বুঝলেন না, খাইতো না। বাবু জাহেল বলে আম সিফা শুরু হয়ে গেছে গা, আমি যদি টাকাটা দিতে দেরি করি স্ট্রোক করে মরিয়া যায়, তোরা কি শ্বাস আমি মরতাম, নেতা চাই না।
হুজুর এখন ঠিক আছে না?
তো বলছিলেন যদি কেরামতি অলৌকিক ক্ষমতার কারণে কাউকে অনুসরণ করতে হয়, বিশ্ব নবীকেই করতে হবে। আর তো জোরে এখন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমার পরে যিনি আলোচনা করবে হযরত মাওলানা মাসউদুর রহমান হানাফি, সুললিত কণ্ঠের অধিকারী, তার একটু সাজা সাজায় নিয়ে আসেন, যখন ঠিক না একটু নিয়ে আসেন। তো বলছিলাম আসুন, যদি মুজিজা অলৌকিক ক্ষমতার কারণে কাউকে অনুসরণ করতে হয়, নবীকে করতে হবে। এবার আসুন, যত গুণ, যত ব্যক্তিত্ব, যত কেরিয়ারের কারণে কাউকে অনুসরণ বা ফলো করতে হয় রসুলের মধ্যে আছে।
এবার আসুন, রসুলকে যদি আমরা অনুসরণ করি, আমরা লাভটা কি?
একটু বলার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রসুলকে যদি তোমরা অনুসরণ করো দুইটা লাভ। যখন কইটা আরো জোরে বলেন। এক নাম্বার,
ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমার রসুলের আদর্শ গ্রহণ করো, রসুলকে যদি মানো, তাহলে আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো।
তাহলে বর্তমান আগের কথায় আসুন, বর্তমান রাষ্ট্রপ্রধানের নাম কি?
ডক্টর
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এই ইউনূস সাহেব যদি মোহনপুরের কাউকে ভালোবাসে, এই বেটার কোনো ভয় আসেনি?
যদি ঘোষণা দেয় যে মোহনপুরের নসরুদ্দিনের ভালোবাসে, দেখবেন তো বেটা পরের দিন থেকে এমন স্টাইলে আঁকবো, আগে একটু সুদ হয়, এখন বাক হয়ে আঁকবো। মজুরি ভাব ঠিক না, কারণ হাওয়া বাতাস আছে না।
কেন? কারণ নেতা ভালোবাসে। মজুরি ঠিক না? তাহলে দেশের একটি রাষ্ট্রপ্রধান যদি কাউকে ভালোবাসে, ওই লোকটা যদি কোনো ভয় না থাকে, গোটা পৃথিবীর মালিক যিনি আল্লাহ যাকে ভালোবাসে তার কোনো ভয় থাকবে না।
ইউনূস সাহেব যদি ভালোবাসে, জীবনে পুলিশে তারে ধরবো না। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলকে যদি তোমরা ভালোবাসো, আমি আল্লাহ তোমাদের তামাম জিন্দেগি গুনাহ মাফ করে দেব।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলকে যদি তোমরা অনুসরণ করো, দুই নম্বর লাভটা হলো আমি আল্লাহ তোমাদের
তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিব।
এত জোরে বল না। এখন বলেন, প্রধানমন্ত্রী যদি কাউকে ভালোবাসে আর কারো যদি দোষ না থাকে, এই বেটার জীবনে পুলিশে ধরবো? বুঝতে পারেন কেন? বিগত দিনে ধরছে না, ধরছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা তো এখনো বলছে গত দুই দিন আগে যে আগে মিথ্যা মামলা দিত পুলিশে, আর এখন মিথ্যা মামলা দেয় জনগণ।
তার মানে হলো পুলিশরা জানলে মিথ্যা মামলা দিত। মজুরে বলেন ঠিক না?
হ্যাঁ, তাহলে বললেন যে দোষ না থাকলে মামলা দেয় না, এটা তো ভুল কথা। দোষ থাকলেও দিছে, না থাকলেও মূলত পুলিশে মামলা দিছে না, জালেমরা দিছে।
যে ব্যক্তি মিথ্যা মামলা দিয়ে আইনের পোশাক পরে, পুলিশের পোশাক পরে মিথ্যা মামলা দিয়েছে, সে পুলিশ নয়, পুলিশ নামের কলঙ্ক, জাতির গাদ্দার জোরে হয় ঠিক না?
এরা হলো সন্ত্রাস, সাদাবাজ, এরা পুলিশ না।
পুলিশের মধ্যে অনেক ভালো আছে, যেরকম আছে না, না ওরা বাংলাদেশে আমার কিছু পুলিশ ভক্ত আছে, ওই জন্য আমি দেখছি এরা মাড্ডা কাম করে। আমার একটা জায়গা নিয়ে ঝামেলা ছিল, কথা বুঝছেন, ওই সরকার বুঝছেন না, হ্যাঁ দলের আর কি, তো বাপ দিলে বললাম মানুষ তা কিটা বুঝবো, একটু হয়রানি করে কিছু বুঝছেন না। তো এরা তো আর বুঝে না যে কালি কুলসি লড়ে বেশি আর বড়া কুলসি বুঝে ঠিক না। তো জায়গা মতো মেডিসিন করছে। তো দেখা গেল ওই সময় যদি আমি অন্তত পুলিশ যদি আমার বলতো যে দুই লক্ষ টাকা দিতে হবে, আমি দিতে পারতাম, কারণ আমার ইজ্জত সম্মান একটা দিছি, আমি দুষ করছি না, হুজুর এখন ঠিক কিনা? আমার জায়গা আরেকবারে বলে যে বলে আরে কিতা আল্লাহ রাসূল বলেন মান কুতিলা দুলা মালিহি ফাহুয়া শাহীদুন, নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে যদি কেউ মরে যায় শাহাদাতের মর্যাদা দেওয়া হবে। হুজুর এখন ঠিক কিনা? জিনিসটা আমার আপনি নেবেন গিয়া দিতাম না আমরা সহজে মরে যাবো। হুজুর বলেন ঠিক কিনা? আমি গেলাম, যাওয়ার পরে তো বলছিলাম যদি আমার বলতো দুই লক্ষ দিতে দিতে, কিন্তু দেখা গেল ওই পুলিশ একটা টাকা আপনার কাছ থেকে আমি নিব না, আপনার রাইট, আপনার কাগজপত্র সঠিক, দলিল আলাল যা আছে সব সঠিক, এরা আপনাকে অপব্যবহার করে হয়রানি করতে চাই, আমাকে টাকা দিতে হবে না, আপনি কাজ করেন। সব পুলিশ তো খারাপ না, ভালো আছে না না? মজুরে বলেন, এইবারে তো টাকা ছাড়া কাজ করে দিছে। আবার কিছু আছে দেখবেন তো টাকা ছাড়া আইনের জ্ঞান করে জ্ঞান রে আইন করে। এক বেটা বলবো আনাফির নিয়ে আসেন তাড়াতাড়ি, আমি শেষ করে দিব, আনাফি সাহেব তাড়াতাড়ি আসেন। এক বেলা আগে দেখবেন রাস্তাঘাটের মধ্যে গাছের গাড়ি আর মাছের গাড়ি আর বাঁশের গাড়ি, গাছের মাছের বাঁশের, এই তিন জাতের গাড়ি পুলিশ আটকায়।
মজুর ঠিক না?
ড্রাইভার তাকে কথা বলে আটকানি। তো একবেলা মনে করেন ওই ময়মনসিংহ থেকে যারা সিলেট জায়গা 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 সাদা দিতে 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 ভৈরব যখন পার হয়েছে, তখন দেখা যায় এক জায়গা পুলিশ আটকাইছে, ওই চেক দে কাগজপত্র সব ওকে, যা আছে কাগজপত্র সব ওকে দে, নাই এর চেক দে, একবারে চেক দিতে দিতে পকেট টকেট যা আছে সব চেক দিয়ে একবারে সিপা সাপা যা আছে সব আতায় দেখে টাকা বুঝলে বাংলা তো নিয়ে তুই অভ্যাস কর, আগে সান্দা খেয়ে অভ্যাস,
ঠিক না?
টাকা না হয়ে কয়ে গাড়িতে গেলাম, আবার আঙ্গুলটা ফুটে আছে। মজুর এখন কি করে আছে? ওই যে সব মজুর এখন স্বভাব।
ঠিক না?
তো বলছিলাম দোষ না থাকলে কোন প্রশাসন যেমন ধরে না, রাষ্ট্রপ্রধান কাউকে ভালোবাসলে যেমন প্রশাসন ধরে না, আল্লাহ রসুলকে অনুসরণ করলে আল্লাহ যদি গুনাহ মাফ করে দেন, জিন্দিগির গুনাহ মাফ করে দেন, আর আল্লাহ ভালোবাসেন, মরার পরে জাহান্নামে পুলিশ ধরবে না।
হুজুর এখন ঠিক না?
আপনি প্রধানমন্ত্রীর লোক হলে যেমন সুবিধা, আল্লাহ লোক হলে কোনো সুবিধা মজুর এখন ঠিক না? আপনার গুনাহ না থাকলে যেমন পুলিশে ধরতো না, আপনার হ্যাঁ দোষ না থাকলে পুলিশে ধরবে না, মরার পরে গুনাহ না থাকলে জাহান্নামে পুলিশও ধরবে না। তো আপনি একজন ভিআইপি লোক, এই মুহূর্তে আপনাকে কি বলবো?
বলা হবে, কি বলা হবে বলবো? হুজুর এখন না?
এইটা বললে শেষ করে
উদখুলুহা বিসালামিন আমিনিন।
হে বান্দা, প্রবেশ কর জান্নাতে নিরাপদ এবং আরামে, তোমার সিকিউরিটি আছে, নিরাপদ আছে, কোনো অসুবিধা নাই,
আমার জান্নাতের মেহমান হয়ে যাও।
এখন আপনারা যারা আছেন মৃত্যু লাভ পর্যন্ত রসুলের আদর্শ, রসুলের সুন্নত, রসুলের তরিকা নিয়ে বাঁচতে রাজি আছেন কে কে?
আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন।
বহুদিন পরে আপনাদের এখানে এসেছি। পরিশেষে এই মাহফিলের উত্তরোত্তর কল্যাণ, এলাকাবাসীর মৃত ব্যক্তিদের মাগফিরাত, সুস্থ ব্যক্তিদের আমি যারা জীবিত আছেন সুস্থতা, বিশেষ করে আমার ভাই ফরহাদ উদ্দিন আইয়ুবী বলেন, এরপরে মোল্লা আবু হানিফা সহ সকলের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে
আজকের মতো আমি এখানে আলোচনা শেষ করেছি।